বলতে পারতেছি, আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার সুযোগ আমাদের এসে গেছে। আজকে যে মুহাম্মদ মুহাম্মদ আমরা বলি, নবীজি বলেছেন তোমরা মুহাম্মদ নাম শোনার সাথে সাথে বলো
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন আমার নামটা শুনলো আমার উম্মতেরা, অথচ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না, এরা হলো সবচাইতে বড় কৃপণ। আমরা যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে রাসূলকে সম্বোধন করতে নাও পারি, কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটির নেম প্লেটের মধ্যে বিজাতীয়রা, খ্রিস্টান ইহুদিরা আপনার 100 আপনার শতাধিক জ্ঞানী গুণী ব্যক্তিদের নাম আপনার সেখানে সম্মিলিত করেছেন, খচিত করেছেন। তার মধ্যে এক নম্বরে আছে আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ। মুহাম্মদ শব্দের অর্থ হলো সর্বকালে, সর্বযুগে, সব সময়ের জন্য যার নামটা উচ্চারিত হবে, যার প্রশংসায় সকলে মুখরিত হবে, সর্বসময়, সর্বকালে, সর্বযুগে যার প্রশংসা চলতেই থাকবে, তার নাম হলো মুহাম্মদ। প্রিয় ভাই সকল, আজকে সেই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে আমরা আসতে পেরেছি। আজকে হয়তো এমন হতে পারে এই মাহফিলটা আমাদের জন্য কাল কিয়ামতে কঠিন মুসিবতের দিনে আমাদের জন্য, সকলের জন্য, আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
আজকে এখানে আপনারা মোবাইল দিয়ে ছবি তুলতেছেন, আজকে আপনারা ছবি তুলতেছেন মোবাইল দিয়ে, আমার আল্লাহ কি দিয়ে আপনার ছবি তুলতেছে? সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আল্লাহরও কিন্তু ক্যামেরা আছে, সেই ক্যামেরা কি দুনিয়ার ক্যামেরার মতন?
না।
আল্লাহর ক্যামেরা দুনিয়ার ক্যামেরার মতন না। আল্লাহর ক্যামেরা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার ক্যামেরা। আল্লাহ যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তার প্রশংসা হলো সারা বিশ্বে, যে আপনার সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্ব জগতের প্রতিপালক, তেমনি তার ক্যামেরাটাও কি আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্ব জমিন জুড়ে। বলেন সুবহানাল্লাহ। আপনি হেঁটে যাবেন, আপনি হেঁটে যাবেন, আপনার ছবি আপনার ক্যামেরায় উঠুক আর না উঠুক, মাটির মধ্যে অ্যালুমিনিয়াম শক্তি আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। ওয়া আসারাহুম, আপনার নিদর্শনাবলী সেখানে ক্যামেরা বন্দী হচ্ছে। আজকে এখানে আপনি সদরে ভালো কথা বলতেছেন, গোপনে গিয়ে খারাপ কাজ আপনি করবেন, কি আল্লাহ দেখবে না?
দেখবে।
আল্লাহ দেখবে না? কি বলেন? হ্যাঁ, মরার পরে একটা চিত্র আসবে, কবরের মধ্যে শোয়াই দেওয়া হবে, রোমান ফেরেশতা আসবে, তাকে জাগ্রত করবে, হাতে পায়ে তাকে মথিত করবে, মালিশ করবে, ম্যাচ করবে, জাগবে না, গুনাহ বেশি। এরপরে তার সে কিছুক্ষণ পরে হাত মুখের মধ্যে হাতটা বুলিয়ে দিলে সে জাগবে। ভাই, তুমি আমাকে জাগাইলে কেন? আমি তো বড় ঘুমেছিলাম, তুমি আমাকে এই অবস্থায় কেন জাগাইলে? তখন সে বলবে, লাগিয়েছি তোমাকে, তোমার রেকর্ড আমাকে সংগ্রহ করতে হবে। বলে সে কি রেকর্ড? বলে তোমার জীবনের আদ্যপান্ত সব রেকর্ড। বলে সেই রেকর্ড কিভাবে হবে? বলে একটু সবুর করো, তোমার কাছে টিভি টেলিভিশনের পর্দায় যেমন ফিতা চলে, আপনার নাটকের ফিতা চলে, অনুরূপভাবে তোমার জীবনের নেক আমলগুলি চলে আসবে, গুনাহগুলি চলে আসবে। তুমি লেখো তোমার আমল নামা। বলে আমি লেখবো কি দিয়ে? বলে লেখো তোমার এই শাহাদাত আঙ্গুলি হলো কলম, লেখো তোমার এই জিহ্বাটা হলো কালির দোয়াত, আর তোমার কাপড়ের কাপড় হবে কাগজ।